তো হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব জিকে প্র্যাকটিস সেট 1 নিয়ে। তো ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের পরীক্ষা রিলেটেড প্রশ্নগুলো পেতে তোমাদের সুবিধে হয়। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, 1885 খ্রিস্টাব্দে প্রজাস্বত্ব আইন প্রবর্তনের সময় কে ভাইসরয় ছিলেন? অপশনগুলি হল Lord Ripon, Lord Auckland, Lord Dufferin, Lord Minto. উত্তরটি হবে 1885 খ্রিস্টাব্দে প্রজাস্বত্ব আইন প্রবর্তনের সময় ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। পরের প্রশ্ন, কোন ভাইসরয়ের অপর নাম Frederick John Thesiger? Lord Chelmsford, Lord Minto, Lord Curzon, Lord Dufferin. Lord চেমসফোর্ডের অপর নাম ফ্রেডারিক জন থেসিয়ার। দ্বীন ই ইলাহিতে একজন ইলাহিকে আকবরের কাছে কি সমর্পণ করতে হতো? জীবন, জীবন ও সম্পত্তি, ধর্ম ও সম্মান, বি ও সি। তাহলে উত্তরটি হবে দ্বীন ই ইলাহিতে একজন ইলাহিকে আকবরের কাছে জীবন ও সম্পত্তি এবং ধর্ম ও সম্মান দুটোই সমর্পণ করতে হতো। তাহলে উত্তরটি হবে অপশন ডি, বি ও সি উভয়েই। বিজয়নগরকে বিসাঙ্গা বা বিসনাগা বলে উল্লেখ করেন নুনিজ, পায়েজ, ইবন বতুতা, ওপরের কেউই নন। তাহলে উত্তরটি হবে বিজয়নগরকে বিসাঙ্গা বা বিসনাগা বলে উল্লেখ করেন পায়েজ। ঔরঙ্গজেবের আমলে একজন শ্রেষ্ঠ শিল্পী ছিলেন খুশহাল খান, তানসেন, লাল কালওয়ান্ত, মানসিংহ। এই প্রশ্নের উত্তরটি জেনে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে উত্তরটি হবে ঔরঙ্গজেবের আমলে একজন শ্রেষ্ঠ শিল্পী ছিলেন খুশহাল খান। দ্য মুসলমান পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হতো? কলকাতা, চেন্নাই, বোম্বে, দিল্লি। দ্য মুসলমান পত্রিকাটি প্রকাশিত হতো চেন্নাই থেকে। কে বাংলার প্রথম অ্যাডভোকেট জেনারেল হন? Dadabhai Naoroji, Lord Satyendra Prasad Singha, R C Dutta, Gokhale. উত্তরটি হবে বাংলার প্রথম অ্যাডভোকেট জেনারেল হন লর্ড সত্যেন্দ্র প্রসাদ সিংহ। জাহাঙ্গীর প্রবর্তিত জপ্তির ই আদল এ কয়টি ঘন্টা ছিল? 30, 40, 50, 60। জাহাঙ্গীর প্রবর্তিত জপ্তির ই আদলে 60 ঘন্টা ছিল।
1931 সালে জাতীয় কংগ্রেসের করাচি অধিবেশনে কে সভাপতি ছিলেন? অপশনগুলি হল ডক্টর রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, সুভাষচন্দ্র বসু, মতিলাল নেহেরু। 1931 সালে জাতীয় কংগ্রেসের করাচি অধিবেশনে সভাপতি ছিলেন বল্লভভাই প্যাটেল। কোন নদী সম্বন্ধে আদি বৈদিক সাহিত্যে বেশিবার উল্লেখ করা হয়েছে? সরস্বতী, গঙ্গা, যমুনা, সিন্ধু। তাহলে উত্তরটি হবে সিন্ধু নদী সম্বন্ধে আদি বৈদিক সাহিত্যে বেশিবার উল্লেখ করা হয়েছে। পরের প্রশ্ন, সুলতান মাহমুদ তার কততম ভারত অভিযানে সোমনাথ মন্দির লুণ্ঠন করেন? 12তম, 16তম, 11তম, 17তম। তাহলে উত্তরটি হবে সুলতান মাহমুদ 16তম ভারত অভিযানে সোমনাথ মন্দির লুণ্ঠন করেন। মথুরা শিল্পে মূর্তিগুলির পেছনে গোল বলয় কিসের প্রতীক? বাস্তব জীবনের, আধ্যাত্মিকতার, সূর্যের, চন্দ্রের। মথুরা শিল্পে মূর্তিগুলির পিছনে গোল বলয় আধ্যাত্মিকতার প্রতীক। নেক্সট প্রশ্ন, ভীমবেটকায় প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন আবিষ্কার করেন কে? Doctor Vishnu Wakankar, Shyam Shastri, Cunningham, S R. Rao. উত্তরটি হবে ভীমবেটকায় প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন আবিষ্কার করেন ডক্টর বিষ্ণু ওয়াকাঙ্কার। দেবগিরির যাদব বংশের প্রথম স্বাধীন শাসক কে ছিলেন? অপশনগুলি হল জয়তুগি, কৃষ্ণ, পঞ্চম ভিল্লামা, ধৃতপ্রহার। তাহলে উত্তরটি হবে দেবগিরির যাদব বংশের প্রথম স্বাধীন শাসক ছিলেন পঞ্চম ভিল্লামা। ইতালীয় পর্যটক মার্কোপোলো কাকতীয় রাজ্য পরিভ্রমণকালে সেখানকার শাসক কে ছিলেন? মহাদেব, প্রথম প্রতাপরুদ্র, রুদ্রমবাদেবী, দ্বিতীয় প্রোলা। তাহলে উত্তরটি হবে ইতালীয় পর্যটক মার্কোপোলো কাকতীয় রাজ্য পরিভ্রমণকালে সেখানকার শাসক ছিলেন রুদ্রমবাদেবী। পরের প্রশ্নটি দেখো, ওয়ারঙ্গল বা বরঙ্গলের ওরুগাঙ্গু পূর্বে কাকতীয় রাজ্যের প্রথম রাজধানী কোথায় ছিল? হানামাকোন্ডা, ত্রিপুরান্তকম, দেবগিরি, কোনোটিই নয়। তাহলে উত্তরটি হবে ওয়ারঙ্গল বা বরঙ্গলের ওরুগাঙ্গু পূর্বে কাকতীয় রাজ্যের প্রথম রাজধানী ছিল হানামাকোন্ডা।
শ্রীশচন্দ্র চট্টোপাধ্যায় বাংলার ওয়ার্ড টাইটেলার বলে কাদের উল্লেখ করেন? অপশনগুলি হল option A Bishnucharan Biswas, option B Digambar Biswas, option C A O B, option D Rafiq Mondal. তাহলে উত্তরটি হবে শ্রীশচন্দ্র চট্টোপাধ্যায় বাংলার ওয়ার্ড টাইটেলার বলে উল্লেখ করেন বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। অর্থাৎ উত্তরটি হবে অপশন সি এ ও বি। পরের প্রশ্ন, 1883 খ্রিস্টাব্দে জাতীয় সম্মেলনকে কে জাতীয় পার্লামেন্টের দিকে প্রথম পদক্ষেপ বলেছিল? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আনন্দমোহন বসু, অ্যানি বেসান্ত, রাসবিহারী বসু। তাহলে উত্তরটি হবে 1883 খ্রিস্টাব্দে জাতীয় সম্মেলনকে জাতীয় পার্লামেন্ট দিকে প্রথম পদক্ষেপ বলেছিলেন আনন্দমোহন বসু। ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক কাকে বলা হয়? James Rennell, Colonel Robert Kidd, Felix Carey, William Roxburgh. উত্তরটি হবে ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক বলা হয় উইলিয়াম রক্সবার্গকে। ভারতে র্যাডিক্যাল হিউম্যানিজমের প্রবক্তা হলেন কে? M N Roy, P C Joshi, Vivekananda, Gandhiji. ভারতের র্যাডিক্যাল হিউম্যানিজম এর প্রবক্তা হলেন এম এন রায়।